Hello everyone, good morning. তো সকাল হয়ে গেছে, এই যে চা খাচ্ছে এখন আবু। সকাল সকাল চা খাওয়া হচ্ছে। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, দিদি এখনো ঘুমাচ্ছে, যা এমন ঘুমাচ্ছে। আর ঠান্ডা লাগছে ভীষণ, যাচ্ছে না, চাদরটা গায়ে দিয়ে রেখেছি। এ ওঠ ওঠ না, ঘুমিয়ে রয়েছে, ওঠ। দেখো ওখানে যায় ঘুমাচ্ছে, ঘুম দিচ্ছে। কটা? নটা বাজে।
আছে এটাতে একটা আছে মনে হয়, আমাদেরটা কই গেল?
हाँ दीदी, हाँ हाँ नाश्ता कर लिए। रोटी संदेश तुम्हारे लिए मम्मी ली थी, उसमें से ही निकाल के दो पीस रोटी रह दी, सब्जी उब्जी भी ओड़िया हो गई बड़ा।
আমি মাকে খাইয়ে দেবো। না তো
ए, मत जाने दो उसको।
এখন শালি আর জামাইবাবুতে খুব আদর যত্ন চলছে, আদর করে করে খাবিয়ে দিচ্ছে। খাবি খাবি, পুরি খাবি, আলু ভাজা খাবি, মিষ্টি খাবি, এমন করছে মনে ওর বড়কে খাওয়াই না।
ना ना ना,
যত খাওয়ানোর উনার এখন মনে পড়ে গেছে।
আমাদের খাবার চলে এসছে দুপুরের। আর দিদি তো দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছে, খালি ঘুমাচ্ছে, ঘুম আর শেষ হচ্ছে না ওর, খালি ঘুমিয়েই আসছে না, খালি হাই আর ঘুমা। হ্যাঁ, গুড মর্নিং গুড মর্নিং বেরিয়ে গেছে, দুপুর হয়ে গেছে,
বারোটা বেজে গেছে নাকি? গুড মর্নিং শেষ হয়ে গেছে।
হ্যাঁ বারোটা কুড়ি। না না, এই দেখো ফটো তুলছে শুয়ে শুয়ে। আর ওখানে মা আর মেয়ে এমনভাবে শুয়ে রয়েছে, কেউ কারো সিটে শুতে পারছি না, দেখো বসতে পারছি না। আমিও চলে এসেছি এখানে তোমাদের দাদাভাইয়ের কাছে। ওই কাকিমাও এখানে সিট, কিন্তু কাকিমা এখানে এসে বসছে। বন্ধ করে দাও না। খাচ্ছিস?
মুই খালো মুই খালো মুই মুই।
আর এইটা কি টেস্টি।
আমি
টেস্টি এটা,
दीदी
রায়তা আমি খাই না,
ওটা রায়তা।
ছি ছি, दीदी ছি ছি, ও খাবে না যে দেখেছো তাই সেম থালি তো।
আর এইটা বাদ, এইটা পনিরের সবজি একদম বাজে।
তাহলে কোনটা ভালো?
এইটা এইটা আর এইটা।
ডাল, ডাল ভালো আর এই তরকারিটা ভালো,
मोबाइल
হ্যাঁ, আর ভাত ভাত।
ভাজাটা।
अच्छा अच्छा चटनी अच्छा नहीं है।
একটা ভেজ বিরিয়ানি নিয়ে দেখলে হয়ে লাগতো।
না টানিস না তো, সব তো ফালতু টেনে।
अरे बाप रे, जूता पहनो नहीं जाएगी तुमको छोड़ के।
আরে বাবা, মামি জুতা তাড়াতাড়ি তাড়াতাড়ি বলছে দেখ পরিয়ে দিতে,
জামাটা ধরে রাখছে।
যেতে দিচ্ছে না দেখ ও আমাদেরকে। চলো ও নামবে দেখ, ও দাদা
यही तो यदि यहाँ ट्रेन रिशु को देखिएगा जा रहा है। माँ, हाँ बाबू के साथ उतरेंगे, थोड़ा सा उतरिए। हम इधर देख रहे हैं बैग
এখন আমরা নামছি।
तुम लोग के साथ चल जाओगे? नानी का हाथ पकड़ के नानी, वो लोग अपना घर, हम लोग अभी देरी है बेटा।
আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, একটু এখন এখানে বসে আছি, বসি তারপর বেরোবো।
মেলাবো না,
তো আমরা অনেকক্ষণ ধরে স্টেশনে বসে রয়েছি, কারণ তোমাদের দাদাভাই আর জায়াম্বু দাঁড়া কাণ্ড কিছু হয়নি, বাইরে ওই যে হনুমান
একটা কাণ্ড হয়েছে, একটা কাণ্ড হয়ে গেছে।
ওই যে ওই যে খেলছি দেখ,
বসে রয়েছে। তো জায়াম্বু আর আমার বর মিলে হোটেল দেখতে গেছে। এবার বাইরে কতক্ষণ কোথায় দাঁড়িয়ে থাকবো ওই জন্য বললো তোমরা লাগেজপত্র নিয়ে স্টেশনে বসে থাকো। তো এখানে আমরা এই যে লাগেজপত্র নিয়ে স্টেশনে বসে আছি, আর পেছনে
মুখ নাড়াবি না। বজরং জয় বজরং জয় বজরং।
কত বাঁদর, এদের পায়ের নিচে পায়ের নিচে পায়ের নিচে। বাবু চুপ কর বাবু। তো দেখো আমাদের সাথে কি হয়েছে, আমার
হ্যাঁ দাঁড়া না, মিষ্টি মামাকে কামড় দিয়ে দিয়েছে।
এই যে বাঁদর দেখাচ্ছিলাম, এই যে পুরো জামা ছিঁড়ে দিয়েছে, আমার ওড়না নিয়ে চলে গেছে, এই যে ছিঁড়ে দিয়েছে, তো এখানটা আমার কামড়িয়ে দিয়েছে। আর বাবুকে কোলে নে, বাবুকে কোলে নে, নালে আর তুই আমার কোলে আয় বাবু। ওই দেখো ওখানে কত বাঁদর। এবার আমরা এখানে বসে রয়েছি, ওই পেছন থেকে যে ওই ফাঁকাটা দিয়ে এমন ভাবে এসছে কি বলবো। প্রথমে ওড়না টানছে, ওড়নাটা যেহেতু দিইনি, তো দেখো ওড়না নিয়ে চলে গেছিলো, কি জানি ওড়নাটা কি অবস্থা করেছে।
শোন এক জায়গায়
কি হয়েছে?
টেনশন হয়ে গেছে।
ও তো বসে বসে আসছে, ওরা কিভাবে দেখ।
কিন্তু কিছু হয় কি, কোনো রোগ হয় বাদরের হাতটা? ওদের নোকে বিষ থাকে, দাঁতে থাকে।
তো আমরা স্টেশন থেকে বেরিয়ে এই যে চলে এসেছি এখন,
আর তোমার কি?
এখন লিফটে করে রুমে যাচ্ছি। তো আমরা রুমে চলে এসেছি। তো চলো তোমাদের রুমটা একবার দেখিয়ে দিই। এইটা আমার, আর একদম এই পাশেরটা দিদির। তো প্রথমে দিদিরটা দেখাই। এই দেখো, তো এন্ট্রি করতে প্রথমে ওয়াশরুম আছে, আর এখানে দেওয়া আছে সিঁড়ি, দুটো সিঁড়ি নেমে।
তুই সিরিয়াস, আমার টেনশনই কমছে না এখনো, বুকটা ধক ধক।
কেন টেনশন কিসের জন্য?
ওই যে তোকে কামড় দিল না।
আর কি করা যাবে। তো এই দেখো এখানে বেড রয়েছে, এখানে একটা আয়না, ওখানে একটা আলমারি, আর এই হচ্ছে এখানে যেটা ও
আমি তো মিষ্টি মাখার সাথেই খাবো।
এই হচ্ছে ব্যালকনি, আর এখান দিয়ে এটা হচ্ছে ব্যাক সাইডের ভিউটা, আর আমার রুম থেকে ফ্রন্ট সাইডের ভিউটা দেখা যাচ্ছে। তো চলো দেখাই। এই হচ্ছে আমার রুম, এই যে ঢুকতে এই যে রুম, আর এখানে লাগেজপত্র রাখা হয়েছে। এখানে রয়েছে ওয়াশরুম। এখানে আয়নাটা একটু আলাদা, শুধু আয়না দিয়েছে, রাখার জায়গা এখানে অন্যরকম। এখানে আলমারি, আর এই হচ্ছে ব্যালকনি ভিউটা তোমাদের দেখাচ্ছি, মানে একদম স্টেশনের সামনে, মানে এই স্টেশন থেকে আমরা বেরোলাম, এইটা না ওইখানে। আর এই যে রাস্তা, সন্ধেবেলা এখনই এত হাওয়া দিচ্ছে কি বলবো, তো সন্ধেবেলা কতটা হাওয়া দেবে, বেশ ভালো লাগবে এখানে বসতে, মানে এই ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে। এখানে একটা বড় ব্যানার রয়েছে, এগুলো ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে। রুম দেখিয়ে দিলাম তোমাদের। আর এখানে আসা মানে স্টেশনে নেম, মানে তোমাদের বললাম তখন ভিডিও করছিলাম যে তোমাদের দাদাভাই আর জামাইবাবু গেল এই রুম টুম দেখতে, বাইরে বেরিয়ে কোথায় আমরা বাইরে দাঁড়াবো, তার জন্য আমাদের স্টেশনে বসিয়ে রেখে গেল। আর ওখানে বসেছিলাম, তার মধ্যেই হট করে ও বলবে তো বাদর।
আমি আমি
প্রথমে তো আমার একটা বসেই ছিলাম, আমরা তিনজন কথা বলছিলাম, সেই মুহূর্তে তো আর কী করে জানবো যে কিছু হবে, তো ভিডিও করা সম্ভব না। তো ওড়না, প্রথমে আমার ওড়নাটা নিয়ে একটা বাচ্চা বাদর টানছে, তো ওড়নাটা টানছে, এবার আমি কনফিউজে রয়েছি ওড়নাটা দিয়ে দেবো নাকি টানবো।
এমন
আমি ছাড়িনি, ধরেই রেখেছিলাম ওড়নাটা। তো অনেকক্ষণ ধরে টানছে, তাও পাশ দিয়ে একটা বড় বাদর যে এসছে, তো আমি ভয়তে ওড়নাটা ছেড়ে দিয়েছি, ওড়না নিয়ে চলে গেছে। আর ওই বড় বাদরটা মানে সেকেন্ডের মধ্যে এমনভাবে আমার কাছে অ্যাটাক করলো, মানে কি বলবো। তো ওই মুহূর্তে আমি আদুকে বাঁচাচ্ছিলাম, তারপর সরে এসেছি। তা আমার থেকে আবার দিদির ওই ছোটো বাদরটা কী করেছে, দিদির পুরো ঘাড়ে উঠে গেছিলো। ওইটা যদি ছোটো বাদরের জায়গায় বড় বাদর উঠতো ওর ঘাড়ে, তাহলে ঠিক এই দিকে কামড়িয়ে দিত, কারণ আমার পায়ের মধ্যে আমার জামা ছিঁড়ে, আমার প্যান্ট ছিঁড়ে মানে আমাকে কামড়িয়েছে। কি বলবো, এখনও বুকের ভেতর ধুক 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 করছে।
মানে এই জামাটা ছিঁড়ে প্যান্টটা ছিঁড়ে
হসপিটালে যেতে হবে।
চলো, ডাক্তার সাথে পৌঁছাবে, চলো। আমার বললো কথা, চলো।
তা ওরা বললো,
হ্যাঁ চলো না, আমি জিজ্ঞাসা করলাম যে লোকাল তুই কোথায় আছে, চলো।
আমারও যাওয়ার মন আছে, যাবো আমি যাবো
তো ওরা এখন টেনশনে পড়ে গেছে। তুই যাবি কি করতে?
না
আমি যাবো।
হসপিটালে যাবে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে
হুম
যাবি, চলো।
ঠিক আছে। তাও বলছে নাকি এখন হসপিটালে যেতে হবে।
আমি আমি জুতো জুতো
তো চলো
হ্যাঁ চলো।
পরে আসি, রেডি হয়ে।
যাই, কি জানি না কি। আমি ভাবলাম একটু রেস্ট নেবো, একটু ফ্রেশ হতাম, তো এসে করবো, ঠিক আছে।
এমনি করে
তো এই যে আমার যে জামা দেখো, নতুন জামা ছিঁড়ে দিয়েছে, এই যে লাগেজ প্যান্ট ছিঁড়ে দিয়েছে এখানে, মানে কি বলবো। এখন আমরা বেরিয়েছি হসপিটালে যাওয়ার জন্য। ওরাও বললো যে একবার ডাক্তারকে দেখিয়ে নিতে। এখানে আদু আমাদের সাথে যাচ্ছে, ওকে না করলাম কতবার, থাক যেতে হবে না, বাড়িতে ফ্রেশ কর, স্নান টান কর, কিন্তু না, ও জোর করে এসছে, ও যাবেই।
তোমাকে দেখার মজা
আর এখানে এই দেখো রাস্তাঘাট, বাবা কি জাম।
ও মিসিমা, তোমাকে দেখার মজা তো নিতে হবে।
হ্যাঁ বাবু, মানে দেখো আমাকে ডাক্তার ইঞ্জেকশন দেবে বা কি দেবে জানে না, ওর জন্য বলছে এখন মজা। তো ওই যে চলে এসছে জি জি সরকারি হসপিটাল। দেখি কি যাচ্ছে ওদের সেজে গুজে বিয়ে, কি সুন্দর সেজে গুজে এরকম বোঝা যাচ্ছে না। তো আমরা ফ্রেশ হয়ে রেডি হলাম। আর হ্যাঁ, ওখান থেকে যে ডাক্তার ওখানে দেখালাম, তো দেখে বললো যে প্রথমে তো মনে হয় ইঞ্জেকশন কিছু দিতে যাচ্ছিলো, ওষুধ টষুধ। তো ও যখন বললো যে আমার যেহেতু কিছুদিন আগেই বিড়ালে আঁচড় দিয়েছিল, আমার ভ্যাকসিন চলছে, চার নম্বর তো হয়েই গেছে, তো ওরা ওইটা শুনে না করে দিলো, বললো আর কিছু তাহলে দিতে হবে না। তাও একটা কি যেন মলম এনেছে, তো ওই মলম লাগাচ্ছি আবার।
চলো
তো এখন আমরা যাচ্ছি কোন জায়গায় যাচ্ছি? ঘাটে, গঙ্গা ঘাটে তো, হরিদ্বার গঙ্গার ঘাটে এখন আমরা
হরিদ্বার ঘাটে যাচ্ছি। হ্যাঁ হরিদ্বার ঘাট।
ও ইয়েলো পড়েছে, এ ব্লু পড়েছে, ও ইয়েলো পড়েছে।
যাবো, একটু বসবো। কেউ একই জিনিস এইটারই, তাই আমরা তখন এক আর এখন ওরা এক।
হ্যাঁ, কেউ জানেও না তুক্কায়।
তো চলো এখন বেরোবো।
অল্প অল্প করে সব জায়গায় নিয়ে নিবি, এখানে এত বারবার আসবো না তো।
আমাকে না না একটু আবার আসবো এখানে।
কত বড় ত্রিশূলটা, ত্রিশূলটা দেখ কত বড়।
কি সুন্দর, কি সুন্দর।
এইটা এই খাম্বাটা,
এই তো আমার ফটো দেখো।
ওই যে ফোন আছে দেখো, এটা দেখো এরিয়া।
বজরং বলি ভর্তি, ওই কারণেই এত।
হ্যাঁ তোর ঘাট যেখানে স্নান করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কই চেন বাঁধা নেই তো?
আছে কিছু কিছু, ওই তো ওই ব্যারিকেড দিয়ে দিয়েও দিয়েছে।
চেন বাঁধা আছে।
দেখ এই পাশেও দেখেছিস,
বেশি করে পিপা দেবো।
হ্যাঁ বড় বড় নিয়ে
ক্যারি করতে অসুবিধা হবে।
ঠাকুরের স্নানের জিনিস
এই যে আরতি আরতি করে, এই যে আরতি করে আসছে।
নে নে দাও দাও।
ভুল করে
খালি
হ্যাঁ দিচ্ছি,
তুমি নাও, তুমি নাও, তুমি নাও, দাও একটু আটটি না, আগে নিজের হাতে নিয়ে নাও না।
আমি জুতো পরে আছি।
জুতো তো আমিও পরেছি।
তো আমরা হরিদ্বারের যে গঙ্গার ঘাটে যাচ্ছি, তার আগে দেখো দুদিকে এত দোকানপাট রয়েছে না কি বলবো, অনেক বাজারের দোকান রয়েছে। মানে বেশিরভাগ তো সেই পিপার জল থাকে না, যে পিপার করে এইখানকার গঙ্গার জল নিয়ে যায়, সব অরেঞ্জ কালারের পিপা, ছোট বড় সব সাইজে আছে। দেখে খুব সুন্দর লাগছিলো, তো আমিও নিয়ে যাব সবার জন্য ভেবেছি ওই পিপায় করে গঙ্গার জল, তো এখানকার এইটা দেবো সবাইকে। আর আর এখানে এখন তোমাদের দাদাভাই দুধের প্যাকেট কিনছিল, তো উনি চাইলো, অনেকে ভিখারিরা বেশিরভাগ টাকা চায়, কিন্তু উনি দুধের প্যাকেট চেয়েছে, তাই ওনাকে কিনে দেওয়া হলো এখানে।
না এরপরে আরেকবার আসবো তো, আরেকবার আরেকবার আসবো।
কি দারুণ লাগছে জায়গাটা।
এরপরে এখানে দাঁড়িয়ে ই করতে পারবেন।
এই হচ্ছে হরিদ্বার গঙ্গার ঘাট, কি দারুণ লাগছে দেখতে।
এইগুলো নয়,
এই দেখো এই পাশটা।
দেখে দেখে যাও। ঠান্ডা? হ্যাঁ ঠান্ডা না? হ্যালো হ্যাঁ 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 ওই ওদিকে মার্কেট দেখে আগে দিয়ে চলো। না না দেখছি, এই ঘুরে দেখাবো চলো। এই যা স্পিডটা দেখো, এই স্পিডটা দেখো। হ্যাঁ পড়ে যাবে কিন্তু, সরে যায় সব সব।
না বাবু এদিকে কি তো এখন আমার গঙ্গার ধারে বসে রয়েছি এখানে গঙ্গার পাড়ে, যেখানে সবাই স্নান টান করে। তো আজকে আমরা স্নান করবো না, যেহেতু রাত হয়ে গেছে। তো কালকে আমরা আসবো স্নান করতে, কালকেই তো মনে হয়।
হ্যাঁ কালকে
হ্যাঁ, কালকে আমরা স্নান করবো, আজকে করবো না।
কালকে রাইডিং চড়বো।
আর আমার শরীরটাও সেরকম একটা ভালো লাগছে না, কারণ হালকা হালকা জ্বর আসছে, গা হাত পা ব্যথা করছে। তো যাই না ওই বাদরের কামড়ানোতে এরকম হয়েছে কিনা। আদু বাদরের মতন করছিস, কামড়িয়েছে আমাকে, তুই বাদরের মতন করছিস। আর এখানে গঙ্গার পাশেই বেশ এখানে হোটেল রয়েছে একদম সামনাসামনি। তো আমরা যে যে হোটেলটা রয়েছে ওটা স্টেশনের একদম পাশে। আর তো ভাবছি আমরা যখন ওই যে রানী ভাবি বিয়ের ওখানে যাবো, ওখান থেকে যখন ঘুরে আসবো তো এখানেই আসবো। এখান থেকে আমাদের যেহেতু ট্রেন যাওয়ার, তো তখন এসে এই সামনাসামনি একদম গঙ্গার সামনে তাহলে সন্ধ্যে আরতিটা দেখতে পারবো। কারণ আজকে তো লেট হয়ে গেল, দেখতে পারলাম না। আর কালকেও অন্য জায়গায় ঘুরতে যাওয়ার আছে, তার পরের দিনও অন্য জায়গায় ঘুরতে যাওয়ার আছে, তারপরে তো রানী ভাবিদের বাড়িতে চলে যাবো। তো ওখান থেকে এসে তারপর আমরা সন্ধ্যে আরতি দেখতে পারবো।
তো আমরা কিছুক্ষণ গঙ্গাঘাটে ওখানে বসেছিলাম, তারপরে ওখানে বসে বসেই না আমার শরীরটা খারাপ লাগছিলো, খুব গা ম্যাচ ম্যাচ করছিলো, তো গায়ে জ্বর এসছে। আর এখন এখানে একটু চায়ের দোকানে এসেছি, যে ওরা চা খাবে, তো ওরা চা খেয়ে নিয়েছে। আর আমার শরীরটা একদম ভালো লাগছিলো না, একদম ঝিমিয়ে পড়েছিলাম।
Matar P P A N double E R paneer, matar paneer.
তো এখন আমরা রাতের খাবার খেতে এসেছি, এখান থেকে খেয়ে তারপর বাড়ি যাবো একবারে, মানে রুমে যাব। তো এখানে আমরা একটা দাদা বৌদির দোকান ছিল, সেখানেই এসেছি। আর এখানে একটা থালি অর্ডার করা হয়েছিল, আর থালির মধ্যে ছিল রুটি, ডাল, আলু পোস্ত, একটা বেগুন ছিল ভাজা, আর ছিল সোয়াবিনের তরকারি। তো আমার শরীরটা এতটা খারাপ হয়ে গেছিলো কি বলবো, এখানে এসে হরিদ্বারে এসেই যে এরকম আমার সাথে হবে একদমই ভাবতে পারিনি। ভেবেছিলাম আনন্দ করবো, এই করবো, তো কিন্তু মানে এতটা গায়ে জ্বর চলে এসেছিলো, গা হাত পা কাঁপছিলো, তারপর ম্যাচ ম্যাচ করছিলো, ব্যথা করছিলো, মানে খুব অসুবিধা, ক্লান্ত হয়ে পড়েছিলাম, কোনো কিছু করতে ভালো লাগছিলো না, ভিডিও তো আমি করছিলামই না। তো আমার ফোনটা তোমাদের দাদাভাইয়ের কাছে একবার আর একবার দিদির কাছে ছিল, তো ওরা যতটুকু যা পেরেছে ভিডিও করেছে, আমি একদমই ঠিক মতন ভিডিও করতে পারিনি। তো ওই ক্লিপগুলো দিদিরা যেগুলো নিয়েছিলো সেগুলোই এখন আমি দিচ্ছি। আর তারপর আমি এখান থেকে খেয়ে যাওয়ার পর আমি ভিডিও করিনি, আর খেতে একদমই ইচ্ছা করছিলো না। মোটে তোমাদের দাদাভাই থেকে একটাই রুটি নিয়ে খেলাম, যেহেতু রাগারাগি করছিলো না, আমি খেতেই চাইছিলাম না, যেহেতু না খেয়ে ওষুধ দেবে না, তো এর জন্য কিছু খেতে হয়েছিল। তো ওই একটা রুটি খেয়ে তারপর ওষুধ খেয়েছি, তারপর আমি আর ভিডিও করিই নি।